হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশালের সবচেয়ে বড় এবং বিখ্যাত আদি প্রতিষ্ঠান বরিশাল মটরস। আজকে বরিশাল মোটরসে আছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। আজকে আমি সেগুলো কি দেখাবো, তাই ভিডিওটি টানাটানি না করে আপনারা সম্পূর্ণ বাইকের কালেকশন দেখবেন আর হচ্ছে আইডিয়া পাবেন এবং বুঝতে পারবেন কোনটার দাম কত। আমার যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি থেকে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চলুন ভিউয়ার, আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি।
প্রথমেই আমরা আমাদের ঠিকানা জানাই দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে, আমার দোকানের নাম বরিশাল মটরস। আমার দোকানটি বরিশাল লঞ্চ ঘাট, ভাটারখাল ঈদগাহ ময়দানের অপর পাশে, হোটেল রাজমণির নিচতলায়, বরিশাল মটরস।
শুরুতে কোন বাইকটি দিয়ে শুরু করবেন?
শুরুতে আপনার Advertisement BD blog BD দিয়ে ভিউয়ার্সদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আকরাম ভাইকেও শুভেচ্ছা জানাই যে একদম বছরের প্রথম দিকে একটা ভিডিও করতে আসছেন। তাই আমি দর্শকদের, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের ভিডিওটি টানাটানি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আমরা ভিডিওতে গাড়িগুলি একদম কম বাজেটের মধ্যে, অল্প দামের মধ্যে ফ্রেশ গাড়ি দেওয়ার চেষ্টা করব। যেমন এই একটা বাইক দেখাই প্রথমেই। এখন প্রথমে এটা হলো একটা ক্রাশ, ইয়ং জেনারেশন হইতে বাংলাদেশের সবাই, এটা হলো আপনার হিরোর এক্সট্রিম, হিরো এক্সট্রিম। এই গাড়িটা কিন্তু প্রচুর চাহিদা, ঠিক আছে?
প্রচুর চাহিদা
এটা কিন্তু প্রি বুকিং এ গাড়িটা কেনা বেচা হইতে আছে। যাই হোক, তারপর আমার শোরুমে আমি কিন্তু একদম নতুন এবার এটা কিনলে নতুন গাড়ি পাবেন, এটা পুরান না, মাত্র 100 কিলোমিটার চলে, 144 কিলোমিটার চলছে।
চলছে।
দেখলেই তো বোঝা যায় যে এটা নতুন গাড়ি।
গাড়ি সাথে
সাথে টায়ার তো থাকবেই, কিন্তু নতুন গাড়ি, কোন স্ক্র্যাচ নাই, নতুন গাড়ি যে নেবে
থাকবে নতুন গাড়ি। নিয়ে বলবে যে
শোরুম থেকে নিয়ে আসছি, কোনো দামাদামি সিস্টেম হবে না। শোরুম প্রাইস 71, এই চ্যানেলে 10,000 টাকা ছাড় দিয়ে 61,000 টাকা ফাইনাল প্রাইস। কোনো দামাদামি সিস্টেম নাই, শোরুম পেপারটা যে নেবে তার নামে দিয়ে দেবো।
আচ্ছা
এইটা আমার খরচার মধ্যে নিয়ে নেবো। ফাইনাল প্রাইস 1,61,000, 144 কিলোমিটার চলছে, ঠিক আছে?
চলছে। তারপরে আছে
এরপরে দেখাবো ইয়াং জেনারেশনের আরেকটি ক্রাশ, জিক্সার মনোটন, একদম ফ্রেশ বাইক, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত মেয়াদ আছে।
মনোটন, মেয়াদ আছে,
12 সিরিয়ালের 8220 number, Barishal number, digital plate, smart card করা।
number করা
হ্যাঁ, গাড়ি full fresh condition, full fresh, ঠিক আছে? গাড়িটার দাম পড়বে 1,60,000 টাকা, 65 রেট দেওয়া।
1,60,000।
হ্যাঁ, এই যে গ্লাসের রেট দেওয়া আছে, আপনার ব্লকের মাধ্যমে আসলে 5,000 টাকা ছাড় দিয়ে ফাইনালে 60,000 টাকা দিয়ে দেবো। যাই হোক ভিউয়ার্স, আমাদের বাইরেও কিছু গাড়ি আছে, আমরা একটু দেখিয়ে দিই, একটু দেখাই, তারপর ভিতরে গাড়িগুলো দেখাবো।
তারপরে আছে
যেমন এই একটা আছে ডিসকভার 125, ঠিক আছে? Discover 125, Barishal number.
125 সিসি গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, বরিশাল নাম্বার, মাত্র 15,000 কিলোমিটার চলছে, ঠিক আছে? 26 সাল পর্যন্ত মেয়াদ আছে। গাড়িটা ফুল ফ্রেশ, এইমাত্র ক্রয় করেছি। গাড়িটার কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন।
হ্যাঁ, এইমাত্র গেছে, এখন পর্যন্ত ফ্রেশ করা হয় নাই। তাই এই গাড়িটা নিতে পারবেন 1,25,000 টাকায়।
1,25,000।
হ্যাঁ, এরপরে দেখাবে একটি প্লাটিনা,
না গরিবের বাইক।
গরিবের বাইক, মাইলেজেবল bike, Barishal number, digital plate, smart card করা। এই গাড়িটা কিন্তু আমরা নিজেরা চালাই, এই কারণে ধুলবালি মাখা আছে, এই অবস্থায় দেখাইতে আছি, বেশি ই করবো না।
মাথা
এই ঠিক আছে, এই গাড়িটা নিতে পারবেন আপনি 47,000 টাকা, অনলি 47,000 টাকা। এই একটাতে 47,000 টাকা প্লাটিনা, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, স্মার্ট কার্ড করা।
47,000।
আর এই টেকটোটা আপাতত বিক্রি করে নেন, আমি নিজে চালাই, যাই হোক।
তারপর হচ্ছে
তবে এইরকম গাড়ি পাওয়া যায় আমাদের কাছে, যোগাযোগ করলে দেওয়া যাবে, অনটেস্ট, এইরকম অনটেস্ট দেওয়া যাবে। এইটা তো নাম্বার করা, এইটা দেবো না, এইটা বিক্রি হবে না, ঠিক আছে?
50,000।
এইটা দেখাই লাভ নাই, এইরকম দিতে পারবো, অন্য গাড়ি আছে।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, তারপরে একটা ফেজার দেখাই দি, ফেজার একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একবার তো দাগ যায় নাই, টায়ারের দাগ যায় নাই, এবং 22-এর মডেল, চালাইছে খুবই কম।
পরে এটা একদম তো রাজকীয় বাইক, একদম ফ্রেশ, দাগ যায় না,
সে একজন ব্যবসায়ী, গাড়ি চালানোর সময় পায় না। গাড়িটা কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নেই।
দাগ নাই। বরিশাল মেট্রো লয়ের নাম্বার 5 সিরিয়ালের
হ্যাঁ, বরিশাল মেট্রো ল 12 সিরিয়ালের 3325, ঠিক আছে?
25,
একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা নিতে পারবেন 2,25,000 টাকায় ভাইয়া।
2,25,000।
হ্যাঁ, 2,30,000 দাম দিয়েছি, 2,25,000 হলে নিতে পারবেন।
তারপর ওই সাইডে আছে সুজুকি জিক্সার
এরপর একটা সুজুকি জিক্সার V4।
V4,
হ্যাঁ, সুজুকি জিক্সার V4, এটা হলো যে বরিশাল নাম্বার, মাত্র 7,000 কিলোমিটার চলছে।
10
গাড়ির বয়স মাত্র 5 মাস, 24-এর র্যাঙ্কন স্টিকার দেওয়া।
5 মাস,
এই গাড়ি কিন্তু অনেকেই খোঁজ করে পারে, নাম্বার সহ 2 বছরেরই মেয়াদ আছে।
স্টিকার দেওয়া, মেয়াদ আছে,
গাড়িতে কোনো দাগ টাগ নাই, গাড়ি ওই টায়ার দেখান ফুল ফ্রেশ, কিনবেন পুরাতন পাবেন নতুন, সেই কন্ডিশনের গাড়ি এটা, ঠিক আছে?
নতুন পাবেন নতুন গাড়ি। আচ্ছা, তা নিলে কত রাখা যাবে?
হ্যাঁ, এইটা 2,35,000, নাম্বার টাম্বার সহ 2,35,000 পাবে।
2 লাখ
নাম্বার 13 সিরিয়ালের 88 3।
13 সিরিয়ালের ডিজিটাল প্লেট আপনি আসেনি।
হ্যাঁ, ওকে।
সুজুকি, এটা হচ্ছে
এটা হলো FI ABS, 10 বছরের কাগজ।
ABS, 10 বছরের কাগজ,
হ্যাঁ, 10 ইয়ার্স রেজিস্ট্রেশন, গাড়ি ফ্রেশ কন্ডিশন দেখাই জানা ঠিক আছে। ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপর রেড, অনেকের চাহিদা আছে ব্ল্যাকের উপর রেড।
এটা বরিশাল লয়ের 51 সিরিয়াল,
নাম্বার না কত সুন্দর, 11 7888, গর্জিয়াস নাম্বার, 10 বছরের কাগজ, নেলে FI ABS, 10 বছরের, মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ টাকায়, ঠিক আছে?
এই নাম্বারটাও সুন্দর, 2 লাখ 2 লাখ।
10 বছরের কাগজ।
এরপরে আছে
এই একটা আছে FI FZS version 2।
FI
এইটার কিন্তু আরেকটা সুবিধা আছে, এটা হলো অন টেস্ট।
ওয়ান টেস্ট,
বাংলাদেশের যে কোনো জেলার বিআরটিতে নিয়ে যে কোনো লোক নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে। এবং গাড়ির কন্ডিশন দেখেন, নতুন মতো এখন পর্যন্ত আল যায় নাই, ঠিক আছে?
আলদায় নাই,
আল ভাঙা মাল।
ঠিক আছে,
একদম ইনটেক গাড়ি,
ইনটেক অনলি 1,70,000 টাকা,
অনলি 1 লাখ পানির দাম।
65,000 টাকা কম শোরুমের চাইতে, 65,000 টাকা।
ও আচ্ছা,
এরপরে আরেকটা দেখো ব্ল্যাক কালার, হ্যাঁ এটা 23-এর মডেল, ভার্সন 2, চলছে মাত্র 7,000 কিলোমিটার।
ব্ল্যাক কালার, 7,000 কিলোমিটার,
এইটা রেজিস্ট্রেশন করা, 23-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত মেয়াদ।
1200 সিরিয়ালে বরিশাল মেট্রো,
কিনবেন পুরাতন, পাবেন নতুন, সেই কন্ডিশনের গাড়ি। দাম মাত্র 2 লাখ টাকায়, রেজিস্ট্রেশন সহ 2 লাখ টাকায়, রেজিস্ট্রেশন সহ।
মাত্র 2 লাখ। ও আচ্ছা,
প্রায় 50-55 হাজার টাকা কম পাইতে আছেন শোরুমের চাইতে। এরপরে আরো একটি এফজেডএস দেখাবো আপনাদের, তারপর অন্য গাড়ি দেখাবো। এফজেডএস এইটাও কিন্তু ভার্সন 2, এইটাও এফআই, এটা হলো যে আপনার 22-এর মডেল, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে, কাগজপত্র কমপ্লিট।
22-এর মডেল,
সে একজন সরকারি চাকরিজীবী, এই বাংলাদেশ ব্যাংকে আছে। গাড়িটার দামও হাতের নাগালে 1,90,000 চাই। যাই হোক, আপনার ব্লগের মাধ্যমে আসলে আপনাকে এইটা দেবো 1,85,000 টাকায় ভাইয়া, নাম্বার সহ। গাড়ির কন্ডিশন দেখেন, ইঞ্জিন টিঞ্জিন খোলা হয়, সাইলেন্সারে একটা দাগ নাই পর্যন্ত দেখেন, আনটাচ, আনটাচ, কোনো টাচ করার সময় পায় নাই।
1,85,000। ইঞ্জিন একদম তো ফ্রেশ। তারপরে আছে পালসার
এরপরে দেখাবো একটি পালসার ডাবল ডিস্ক, 21-এর মডেল, 10 ইয়ার্স রেজিস্ট্রেশন, নিখুঁত গাড়ি। একটু বয়স হইলেও গাড়িটা কিন্তু ভালো কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন আনটাচ, একদম করকরা ইঞ্জিন, সোজা কথা, ঠিক আছে। এইটা আপনার জায়গা পড়বে 1,35,000 টাকা ভাইয়া,
1,35,000,
10 বছরের কাগজ সহ ডাবল ডিস্ক, 21-এর মডেল।
21-এর মডেল,
দেখাই দেন। এই আরেকটি জিক্সার, ইয়ং জেনারেশনের ক্রাশ জিক্সার, হ্যাঁ জিক্সার, এটা অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলার বিআরটিতে নিয়ে আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। দেখার পিছের টায়ার টায়ার সব ভালো আছে, ঠিক আছে, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ টনটনা গাড়ি, ঠিক আছে। হ্যাঁ জিক্সার মনোটন ক্রাশ, 22-এর মডেল, অন টেস্ট, দাম কিন্তু একদম হাতের নাগালে, দাম একদম হাতের নাগালে, মাত্র 1,28,000 টাকা।
এটা আজকে কত রাখা যাবে? কত রাখা যাবে?
30 30 বাদ, 36 বাদ, মাত্র 28-এ দিয়ে দিলাম।
1,28,000।
হ্যাঁ
তারপরে আছে ডিসকভার, ও বাইকের মডেল ওটা।
22-এর মডেল, 22-এর। হ্যাঁ এরপরে আছে ডিসকভার 110, কিনবেন পুরাতন পাবেন নতুন, ফুল ফ্রেশ বাইক, মাত্র 1,10,000 টাকা।
তারপরে আছে ডিসকভার 110, পাবেন নতুন ফুল ফ্রেশ বাইক, মাত্র 1,10,000।
হ্যাঁ আরো কমাই দেবো ভিউয়ার্সদের এই গাড়িটা আপনাদের জন্য। যাই হোক 1,05,000 রাখবো ফিক্সড এন্ড ফাইনাল, ঠিক আছে।
ও আচ্ছা, তারপরে আছে একটা রানার,
এই রানার 80 সিসি, আমাদের হুজুর ভাইয়ের গাড়ি,
এটা দেশি পণ্য কিনে হওয়া ধন্য,
দেশি ধন্য, একদম অন টেস্ট অবস্থায় আছে, অর্ধেকেরও কম দামে পাবেন। নতুন দাম 85,000, আমরা দেবো 40,000 টাকায়। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করবেন, অন টেস্ট অবস্থায় আছে, গাড়িটা ভালো আছে, মাত্র 40,000 টাকা, 80 সিসি গাড়ি, রানারের কোনো লিক ডোক বোক কিছু নাই, ট্যাঙ্কিতে একদম ফ্রেশ, সাতের গাড়ির টায়ার, হ্যাঁ নতুনের মতো।
40,000 টাকায়। ও আচ্ছা, একদম ফ্রেশ নতুনের মতো।
এরপরে এটা দেওয়া স্ট্রাইকার।
তারপরে আছে স্ট্রাইকার,
স্ট্রাইকার কিন্তু ইয়ং জেনারেশনের ক্রাশ। ইয়ং জেনারেশন অনেকেই চায় স্ট্রাইকার গাড়ি পাওয়া যায়। স্ট্রাইকার ব্ল্যাকের উপরে হলো 24-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত মেয়াদ।
কি হলো,
মালিক একদম সাথে সাথে দিয়ে দেবো, কোনো ঝামেলা নাই।
এটা নিলে কত রাখা যাবে?
এইটা নিলে রাখা যাবে আপনি 90,000 টাকা ভাইয়া, নাম্বার টাম্বার সহ 90,000 টাকা, ঠিক আছে।
90,000। আচ্ছা, একটা এক্সেল 100 ছোট বাইক, মাইলেজ,
এরপর এটা এক্সেল 100, কিনবেন পুরাতন পাবেন ফ্রেশ। এক্সেল 100 কমফোর্ট, অ্যাক্সিডেন্ট নতুন গাড়ি, রেজিস্ট্রেশন করা,
এটা অনেকে তো নিয়ে থাকে মার্কেটিং এর জন্য।
নাম্বারটাও সুন্দর 13 66 6 63।
এই যে এটা বরিশাল মেট্রোর নাম্বার,
এটা একদম কমাই দেবে এখন। আগে আমরা সবসময় 70 70-এর নিচে কাউকে বলি নাই, কিন্তু আপনার ব্লকের মাধ্যমে যে আসবে তাকে দেব এককালে ফিক্সড অ্যান্ড ফাইনাল 65, এক পয়সা কম হবে না, নাম্বার সহ।
65,000।
হ্যাঁ,
আর তারপরে আছে ডিসকভার
এরপরে দেবো একটা ডিসকভার 110, রেজিস্ট্রেশন করা, বরিশাল নাম্বার।
110, বরিশাল নাম্বার, মেট্রো হয় 13 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা একদম full fresh, showroom condition.
full fresh, full fresh, showroom condition.
এটা নিলে কত রাখা যাবে?
এটা পড়বে 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে আছে
তারপরে একটা আছে রেডিয়ন, এই গাড়িটা এইটা 8,000 কিলোমিটার চলছে, বুঝছেন, জেনুইন গাড়ি, একদম নতুনের মতো।
জেনুইন,
দাম একটু বেশি পড়বে কিন্তু গাড়িটা ভালো, বুঝছেন, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো গাড়ি, নতুনের মতো, সোজা কথা।
ভালো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
মাত্র 8,000 কিলোমিটার চলছে। এটা 90,000 টাকা, ট্যাক্স টোকেনে মেয়াদ পাবেন 26 সাল পর্যন্ত। মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু আমরা করে দেবো 90-এর মধ্যে, ইনক্লুডিং 90 পড়বে, বুঝছেন।
আচ্ছা, তারপরে
এর পাশে একটা প্লাটিনা দেখাই দেন,
মাইলেজ কি বাইক,
মাইলেজ কিং বাইক, নতুন মডেলের, ঠিক আছে, এলইডি পার্কিং সহ, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের নুরু চাচার গাড়ি, এটা খুবই ভালো গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো নিলে কত রাখা যাবে?
এইটা 75,000 টাকা ভাইয়া, 75, নাম্বার সহ, ট্যাক্স টোকেনে মেয়াদ আছে।
75,000।
এর আর একটা সর্বশেষ আরো গাড়ি আছে, দেখাতে পারবো না, যা ধারে আছে সেগুলি দেখালাম।
আচ্ছা, আজকের ভিডিও সর্বশেষ গাড়ি
যাই হোক, এটা হলো metro plus, on test অবস্থায় আছে।
metro plus, অনটেস্ট অবস্থায়,
বাংলাদেশের যে কোনো জেলার বিআরটিতে নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। দামও কম আছে, মাত্র 65,000 টাকা, 65,000 টাকা, 65 টাকা, সব ফ্রেশ আছে কিন্তু।
মাত্র 65,000, ফ্রেশ যদি ভিউয়ার্স যদি গাড়ি দেখে পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, ভিউয়ার্সরা গাড়ি দেখে পছন্দ করলে আমি আমার ব্লগে সবসময় বলি, ভিউয়ার্স গাড়িটা যেভাবে হোক ছবি দেখে নেবেন না, গাড়িটা নেবেন, আসেন আমার দোকানটা ভিজিট করেন, করে গাড়ি দেখে শুনে বুঝে চালিয়ে তারপর সেকেন্ড হ্যান্ড গাড়ি নেন। তারপরও যদি কোনো দূরের ভাই থাকে যে না আমি আসতে পারবো না, তাহলে তার পরিচিত বা আত্মীয় স্বজন থাকে বরিশালে, তাদের পাঠিয়ে দেখিয়ে দেবেন। এইটা হলো সবচেয়ে ভালো হয় সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যাপারে। তারপর যদি কারো আমাদের উপর কনফিডেন্স থাকে যে না গাড়ির সাথে ছবির সাথে মিল করে ওরা বিক্রি করবে, তাইলে সে তার বিশ্বাসের ভিত্তিতে নিতে পারবে। তবে আমি বলি সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে গাড়িটা দেখে কেনাই বেটার, সবচাইতে ভালো। আর আপনার ব্লগের মাধ্যমে ভিউয়ার্সদের আরেকটি কথা বলতে চাই, সেটা হলো আমরা যেরকম গাড়ি বিক্রি করি, আমরা কিন্তু গাড়ি ক্রয়ও করি। তাই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ স্ক্রিনে থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যদি দূরের কোনো ভাই হন তাহলে অনটেস্ট গাড়িগুলো ক্রয় করি, আর বরিশাল শহরের হলে বরিশাল নাম্বার করা গাড়ি প্রথম মালিক হইতে হইবে।
আর স্ক্রিনেও থাকবে দেওয়া।
প্রথম মালিক ছাড়া আমি সেকেন্ড মালিকের হাত থেকে গাড়ি ক্রয় করতে চাই না এবং করিও না। কিসের লেগে মালিকানা বদলির একটা ঝামেলা থাকে এবং প্রথম মালিকের কিছু সিস্টেম থাকে যেগুলি সেকেন্ড মালিক থাকলে হয় না। সেকেন্ড মালিক হলে আমাদের ডিস্টার্ব করবেন না, প্রথম মালিক হতে হবে। আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না, আমাদের ব্লগটা দেখবেন, গাড়ি কেনেন বা না কেনেন আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।